এই জগতে যাদের মা নাই যুবক, তাদের মতো দুঃখমি আর কেউ নাই। ঠিক না বেটি? জোরে কন। নবীর দাদা বুকের মধ্যে নিয়ে চাদরের মধ্যে সাইপা ধরে কাবার দরজার সামনে স্বর্ণের গিলাফটা ধরাই দিয়ে কয়, দাদু ভাই ওয়াদা দাও, আমি যতদিন বাইচে আছি কোনোদিন বলবো না যে আমার বাবা নাই। কো আল্লাহ সেই কথা কোরআনে কয়, ভাইবেন না আমি বানায় কইছি। শোনেন কোরআনে আল্লাহ কি বলে,
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى.
ও নবী আপনি ভুলে গেছেন, আপনারে পাইছিলাম একবার এতিম অবস্থায়, কিছু আসছিলেন, আপনি ছিলেন নিঃস্ব, আমি আল্লাহ আপনারে নিজের কোলে পালছি। আল্লাহু আকবার জোরে বলেন না কেন? আমি আপনারে নিজের কোলে পালছি। যখন আপনার দাদা আপনার চাদরের মধ্যে নিয়ে বলতেছিল তখন আপনার বয়স আট মাস, আট বছর। ও নবী, আর দুই মাস দশ দিন পর আপনার দাদারাও চলে যাবে। ওয়াজাদাকা আইলান ফাআগনা, যখন দাদাও চলে গেল তখন আল্লাহ, আমি আল্লাহ আপনার কোলে তুলে নিলাম। আল্লাহু আকবার জোরে বলতে হবে, জোরে বলতে হবে। যুবক ভাই বাহাদুরি দেখাইস না ভাই, আয় তোর পাও ধরছি আমি, তোদের মতো আমরা তো যুবক ছিলাম, এখনো যে তুই আমার ধাক্কায় ফেলতে পারবি তাও না। বিশ বছর ওয়াজ করি, একটা দাড়ি মুছ পাকে নাই বেড়া। আমি তো তোরই বন্ধু, তুই ভাবিস না আমি দুই দিনের আগের বক্তা, তুই ভাবিস না আমি দুই দিন আগে বক্তায় নামছি না, বিশ বছর চলে গেছে আলহামদুলিল্লাহ বলে না কেন? উনিশশো নিরানব্বই সালে গওহরডাঙ্গা মালসার থেকে দাওরা পড়ছি বেড়া, উনিশশো নিরানব্বই সালে আমি ইফতা পড়ছি পরে, ওই দুই হাজার সাল থেকে ওয়াজ শুরু করছি, এখন কয় বছর হয়? বিশ বছর আবার একুশে পড়বো। যদি দেখতেছ আমি যুবক না, না, এই কোরআনের খেদমত করি বিদায় এখনো পর্যন্ত শরীরের এমন শক্তি আল্লাহ দিছে, তোর সাথে শক্তি কম নাই, ঘুষা ঘুষি করে পারবি না। কোন জায়গা মারলে তুই চিত হয়ে পারবি এটা আমাকে জানা আছে, তুই জানোস না, কারণ তুই ফেসবুক দেই হ্যাঁ সব শেষ করে লেছিস। আর ওই বয়সে আমরা ফেসবুক কি মোবাইল কি বুঝতাম না, কথা কয় না কেন? ওই পুরো পুরান চেয়ারম্যানটা দেখলাম, দামি সেটা টাচে বেটার দেখলাম, হে মোবাইল বন্ধ করতে খালি ধাক্কায়, তা কাম হয় না। দেখলাম তো আমার রুমের মধ্যে খালি ধাক্কায়, আঙ্গুল দিয়ে ধাক্কায় তা কাম হয় না, আর তুই ধাক্কা লাগবে না, কুট কুট মুট। হাসো কেন? এই হাসি এই কান্না। মারহাবা কন্ত দেই বেড়া, এই চোখ এই জন্যই আল্লাহ পাক এখনো পর্যন্ত যার্রা পরিমাণ আমার চোখের পাওয়ার কমে নাই। ইনশাল্লাহ বলেন না কেন? কষ্ট হইতেছে? এটা কোরআনের বরকত, কোরআনের বরকত। এই কোরআনকে যারা তেলাওয়াত করবে, কোরআনের তাফসীর যারা করবে, মরার আগ পর্যন্ত তাদের চোখের পাওয়ার কমবে না, এবং আল্লাহকে দেখা তারা মরবে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? কষ্ট হইতেছে বাজান? গওহরডাঙ্গা মাদ্রাসা আমার এক ওস্তাদ ছিল, চৌমুহনী হুজুরের নাম শোনেন নাই? জেন্দা ওলি ছিল। আহ হুজুর একটা মুস্তাহাব জীবনে ছাড়ে নাই। এই গওহরডাঙ্গা মাদ্রাসায় যারা পড়ছো জানো, গরমের কালে হুজুরের খেদমত করছি আমি। ওই যে মাটির ডিলে আছে না, মাটির ডিলা, আহা মাটির ডিলে এরকম বানাইতাম আমরা। এখন তো টিস্যু, মাটির ডিলা দিতাম। আমার মাছ আছে গো দেখতাম, ওই যে আঠাইলা মাটি আই নাই না, আড়ি বইরে থুয়ে দিত। কি চেয়ারম্যান সাহেব দিত না? আপনার মা, আপনার দাদি, আমার মা থুয়ে দিত, অথবা ন্যাকড়া কাইটা কাইটা থুয়ে দিত। আর এখনের মহিলারা কুলুক তো দূরের কথা, ইংলিশ ব্যবহার করে, কথা কও না কেন? এ কুলুক ব্যবহার না করলে ওই হাত দিয়ে রুটি বানায় খাওয়াইবো, কোনো কাম হইব না। কেন হাতের মধ্যে একশো বত্রিশটা রেখা আছে, এই রেখার ভিতরে যদি কুলুক না কইরা কোন মহিলা ভাত পাক করে, তরকারি কুটে, এ আলু কষলায়, আলু কষলায়, ওই আলুর ভিতরে তোমার মেডিসিন একটু একটু করে ঢুকে যায়। ওই কষলানো আলুর মধ্যে। হ্যাঁ, তারপরে ওই যে আরো কত তরকারি আছে না বাবা, মহিলারা কষলায় না, মাছ খাসে কষলায়, ওই মাছের সাথে তোমার মলম চলে যায়, ওই মলম খাইয়ে তুমি হাজিগিরি। কুলুক না লইলে আমার মাছ আসিরা। এই জন্যই তো আজকে আমরা আলেম হয়েছি, সৎ হয়েছি। আর এখন চোর বাটপার নিশাখোর, ইয়া বাখোর বাবা খোর, দুই দিন পরে আরো কত খোর বাইরেইব, নাম হলো ডেন্ডি খোর। তা আমি তো ইয়া বাখর গাঞ্জাখোর সব দেখছি ঢাকায়, কেমনে কেমনে খায় তাও জানি, যদিও খাই নাই। এখন কি নতুন করে ডেন্ডি খোর, ডেন্ডি খোর কারে কয়? এইটা আল্লাহ আমারে দেখা এলেছে সেদিনকে। ভিক্টোরিয়া পার্কের ওখানে দাঁড়ায় দিয়েছে চেয়ারম্যান সাহেব, দেখি একজন এমন কথা, আমি কই ওইটা কি পলিথিনের ভিতরে আঠা কি? কয় ওইটার নামই ডেন্ডি। পলিথিনের ভিতরে জুতার আঠা, জুতার আঠা চিনেন না? সলিউশন, সলিউশন, যেগুলো নাকের কাছে দিলে নাক জ্বলে, এইটারে পলিথিনে ঢুকাইয়া পাইপ দিয়ে টানে টানে, এটার নাম হলো ডেন্ডি, এটা বলে নিশা। নাউজুবিল্লাহ কইলে না?
এ যুবক, আয় তোর পাও ধরছি, এই নিশা খাইয়া মা বাবার লগে বেয়াদবি করিস না, কপালটা পূর্ব জাহান্নামে যাবি। যেই টাকা দিয়ে হিরোইন খাবি, ইয়াবা খাবি, বিড়ি বিড়ি খাবি, সিগারেট খাবি, এই বদমাইশ, ওই টাকা দিয়ে আপেল খাইস, ওই টাকা দিয়ে মা বাবার এক কেজি আপেল কিনে খাওয়াইস। এখন কমলা সস্তা, এক কেজি আপেল কিনা, কমলা কিনা মায়েরে দিয়া একটা আপেলের সিলকা ছুটাইয়া একটা কমার গালে টিপ্পা দিস, আমি Eliasur Rahman Zihadi ওয়াদা দিলাম, তুই জান্নাতি, জান্নাতি, জান্নাতি। তোর বাবা মা কত কমলা টিপ্পা টিপ্পা তোরে খাওয়াইছে, তুই মরার আগে বাবার গালে একটা কমলার সিল্ক, একটা কমলার বাবার গালে দিয়ে দে, তোর জন্য হাউজে কাউসার অপেক্ষা করতেছে।
বাজান এখন দিলটা নরম করবেন। বিশ্বনবীর দাদা চাদরের মধ্যে জড়াই ধরে কান্দে। আমার নবী দাদার কপালে চুম্বন করে বলে, দাদাজি আর কোনদিন বলবো না তুমি বাইসা থাক অবস্থায় আমার বাবা কই গো,
আর কম না। এই এই লোকগুলা সরানো যায় না? এই এগুলাকে থাকতে কও নয়, ভাগতে কও, দুটোর একটা কও, নাহলে আমি জামগা। চেয়ারম্যান দুইজন বসা এখানে আর মগা ওখানে খাড়া এখানে ডিস্টার্ব করে। আল্লাহর গজবের ভয় কর রে বাবা, একটা গজবের ভয় কর। আমি জানি তোর এমন মায়ের সন্তান, অবশ্যই তোর মা ভালো কাম করছে রে বেদে ওয়াজে আইছো, কিন্তু এমন কাম করিস না বলতে বাধ্য হয়, অবশ্যই তোর করতে জায়গা ভেজাল আছে। হ্যাঁ কথা কর না কেন? এখনো কই নাই কিন্তু। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। কষ্ট পাইতেছেন বাবা? কথা কানে আসলে কি ডিস্টার্ব হয় না? আরে বাবা, আমার জীবনে কথা কই যুবক, একদিন তোকে মতো আমরা ছিলাম রে ভাই, স্টুডেন্ট লাইফ আমাকে ছিল না? আমরা কি মার পেটে পইরে কলা গাছে মার পেটে পইরে কি আলেম হইছি? আরে বেটা কত দুষ্টামি ফাইজলামি, কত হাডুডু খেলছি বই। আরে বেটা দুনিয়া এমন কত খেলা নাই যে খেলি নাই, আল্লাহ শুকর। তারপরে তো মাঝখান দিয়ে আল্লাহ আলেম বানাইছে। আমি তো গ্রামের ছেলে, আমি তো টাউনের ছেলে না। আরে কত হাল চষছি বেটা, মই দিছি চঙ্গল নিচে পড়ে গেছি গা।